Hello friend, welcome back to my channel and new another vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তাই চলে এসেছি নতুন একটা ভিডিওর সঙ্গে। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো আমি তো রোজ দিন daily lifestyle vlog দিই, তোমরা সেটাই আমার কাছে দেখতে চেয়েছিলে। তো আজকে সেরকম একটা daily lifestyle vlog নিয়ে চলে এসেছি। তো ব্লগের প্রথমে দেখো আমি কোথাও যাচ্ছি, কারণ ব্লগটা আমি বাড়ি থেকে শুরু করার একদম টাইম পাইনি, কারণ হঠাৎ করে বাড়ি থেকে বেরিয়েছি, আগে থেকে যাওয়ার কোনো প্ল্যান ছিল না বা যাবো সেরকমও কোনো ইচ্ছা ছিল না, বা কোনো মানে জানতাম না যে যাবো, তার জন্য আর কি ব্লগটা আমি বাড়ি থেকে শুরু করতে পারিনি। তার জন্য আমি যাওয়ার সময় রাস্তা থেকেই ব্লগটা শুরু করলাম। তো ভাবলাম যেহেতু বাড়ি থেকে বেরোচ্ছি, সবসময় তো আমি বাড়িতে থেকেই ব্লগ দিই, তো বাইরে বেরোয়ার ব্লগটা খুব কমই দিই। তাই ভাবলাম যে যেহেতু বাড়ি থেকে বেরোচ্ছি তাই ব্লগ করি। তো আমি এরকম ব্লগ করতে করতে আসছিলাম, তখন পাশ থেকে একজন যেতে যেতে বলে, বা বাইকে যেতে যেতেও সেলফি নেওয়া। তো সে কথাটা আমি তোমাদের সঙ্গে বলছিলাম, যেহেতু আমাদের এদিকে ব্লগের অত প্রচলন নেই, মানে সেরকমভাবে কেউ ব্লগ করে না, তো তার জন্য ফোন হাতে দেখলে সবাই একটু ইনসাল্ট করে যাকে বলে আর কি। তো সেটা আমি তোমাদের এখানে বলছিলাম যে ফোন হাতে দেখে এরকম বলছে, তো তাও আমি যাই হোক ব্লগটা কন্টিনিউভাবে করে যাচ্ছি। আর আমার সঙ্গে যে ছিল তার একটাই কথা ছিল যে তুই ব্লগ করবি কর, আমার মুখটা যেন না দেখাস। তো তার জন্য আমি তার মুখটাকে দেখাচ্ছি না। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমরা চলে এসেছি বালুরঘাটে, আর আমাদের যেটা কাজ সেই কাজটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে ভাবলাম যে চল একটু প্যান্টালুন্সে গিয়ে একটু ঘুরে আসি। তো কিছু নেওয়ার প্ল্যান ছিল না আমাদের, তো ভাবলাম যে একটু ঘুরে আসি, দেখি কেমন কি কালেকশান এসেছে। তো তার জন্যই আসলাম এখানে প্যান্টালুন্সে। তো দেখি কিছু নেওয়া যায় নাকি, সেই ভেবেই ঢুকলাম। ঢুকে তারপরে আমি নিয়ে চলে গেলাম। মেয়েরা কোনো shopping মলে গেলে যেটা হয় আর কি, প্রথমে যেখানে নজর যায় সেটা হলো ড্রেস, ড্রেসের দিকে। তো আমারও নজর সেরকম ড্রেসের দিকে চলে গেল। তো তো ভাবলাম যে যদি বাজেটের মধ্যে কিছু হয় তাহলে অবশ্যই নেব, কারণ আমরা মধ্যবিত্ত, তো আমরা আমাদের পছন্দ মতো জিনিস আমরা খুব কমই নিই। আমাদের আগে দেখতে হয় বাজেটটা, বাজেট অনুযায়ী যে ড্রেসটা হয় সেই ড্রেসটাই আমরা সাধারণত বেশি প্রেফার করি বা বেশি নিতে চাই। তো সেটাই আমি দেখছিলাম যে বাজেটের মধ্যে কিছু আসে নাকি, যদি বাজেটের মধ্যে কিছু হয়ে যায় তাহলে সেটা অবশ্যই নেব। পছন্দ অনুযায়ী নিতে গেলে অনেক আমাদের সবার আগে যেটা দেখতে হয় সেটা হলো দাম। তো দামটা আমাদের কাছে অনেকটাই ম্যাটার করে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে। তবে সেখানে এরকম দেখছিলাম আর অনেকটা আমার বাজেটের মধ্যে ছিল, তো তার জন্য দেখছিলাম যে কোনটা নেবো আর কোনটা নেবো না। তো যেহেতু একাই গিয়েছিলাম, সঙ্গে কোনো একটা বান্ধবী বা অন্য কেউ গেলে কি হয় জিনিস চুজ করতে একটু সুবিধা হয়, যেহেতু তারা কেউ যায়নি তো একা একা নেব, তো একটু তার জন্য মানে ভেবে পাচ্ছিলাম না কোনটা নেবো আর কোনটা নেবো না। আর প্যান্টালুন্সে তো জিনিসপত্রের দাম মোটামুটি আমার একটু বেশি মনে হয় অন্যান্য জায়গার থেকে। তো তবুও যাই হোক আমার বাজেটের মধ্যে হয়ে গিয়েছে, তার জন্য আমি একটা নিয়েছি। তো কী নিয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব বাড়িতে গিয়ে, এখন আর সেটা দেখাচ্ছি না। তো চলো এবার আমরা বাড়ির পথে রওনা দিয়েছি, আর সন্ধ্যা সন্ধ্যা হয়ে গিয়েছে, তো তার জন্য রাস্তার সমস্ত লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে। আর বাড়িতে যাব এমন সময় আমার মনে হলো যে বালুরঘাটে এসেছি যখন আমার একজোড়া জুতা লাগতো, তাহলে জুতাটাও নিয়ে যাই। তো সেই অনুপাতে আমি বললাম যে চল একটু মার্কেটে যাই, আমার একটু জুতা লাগবে, তাহলে এসেছি যখন জুতাটা একদম নিয়ে যাই। তো তার জন্য আমরা এখন যাচ্ছি মার্কেটের উদ্দেশ্যে, জুতা নেব তার জন্য। আমরা ছিলাম অন্য সাইডে, এই সাইডে কোনো জুতার দোকান ছিল না, তার জন্য আমরা একদম চলে আসছি মার্কেটের ভিতরে ঢুকে গিয়েছি। এটা আমাদের বালুরঘাটের মেন মার্কেট বা মেন বাজার বলতে পারো। তো এখন আমরা যাচ্ছি জুতার দোকানে, তো দেখি কেমন কি জুতা নেব সেটাই। তো জুতার দোকানে যাচ্ছি আর তোমাদের সঙ্গে মার্কেটের ভিডিওটাও শেয়ার করলাম। তো যেহেতু রাত বলতে রাত না, মানে সন্ধ্যার টাইম ছিল, কিন্তু দোকানগুলো একদম ফাঁকা ছিল। তো তারপরে আমরা চলে এসেছি, এই যে দেখো কথা বলতে বলতে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলে আসলাম আমাদের হাঁটি হাঁটি বাবা এই দোকানটিতে। এই দোকানটিতে ঢুকবো জুতা কেনার জন্য। তো তার আগে এখানে এসে দেখি যে এখানে একটা মন্দির আছে। এটা হলো আমাদের বালুরঘাটের ঐতিহ্যবাহী এবং খুব নামকরা একটা মন্দির, শ্রী শ্রী বুড়া কালী মাতার মন্দির। তো এই মন্দিরটা খুব জাগ্রত এবং খুব নামকরা। এটা হলো বাজারের মধ্যে অবস্থিত। তো মন্দিরটা খুব মানে বড়, সেটা তোমরা দেখতে পাচ্ছ। আর মন্দিরটা কতটা সুন্দর, আর মন্দিরটা যেমন সুন্দর দেখতে তেমন কিন্তু মন্দিরটা খুব জাগ্রত। তো এখানে এসে দেখি সন্ধ্যা আরতির গান কীর্তন হচ্ছিল। তো এখানে অনেকে ছিল, পূজা দিচ্ছিল। তো ভাবলাম যে এসেছি যখন তাহলে একবার এখানে আমরাও ঘুরে যাই। মন্দিরে ভিতরে প্রবেশ করলাম, একটু প্রণাম টনাম করলাম। তারপরে এই সাইডে আরও যেই ঠাকুরগুলো ছিল সেগুলোকে প্রণাম করলাম, আর সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এগুলো আমি অনেক ভয়ে ভয়ে ভিডিও করেছি, কারণ ভিডিও করলে কী বলবে না বলবে সেটা তো আমার জানা নেই। আর যেহেতু আমি ব্লগ করতে একটু ভয় পাই বা লজ্জা পাই, তার জন্য একদম মানে প্রপারভাবে ফোন তুলে ভিডিও করতে আমার একটু অসুবিধাই হয়। তো তার জন্য তোমাদের যেরকমভাবে পারলাম একটু শেয়ার করে দিলাম। তারপরে আমরা চলে আসলাম জুতার দোকানে। তো যে জুতার দোকানটা দেখালাম হাঁটি হাঁটি পাপা, এই জুতার দোকানে আমি অনেকবার এসেছি। আমার এই জুতার দোকানটা ঠিক পছন্দ হয় না, আমি যতবার যাই ততবার আমার জুতা ঠিকঠাক হয় না, আমার ঘুরে বেরিয়ে আসতে হয়। তো তবুও এই দোকানেই গেলাম। তো দেখি যদি ভালো কোনো কালেকশন পাওয়া যায়। দোকানটা নতুন করে সাজিয়েছে, তো তার জন্য আসলাম, কিন্তু কাজের কাজ কিছুই হলো না। এখানে আমার জুতাটা হয়নি, মানে যেরকম আমি চাইছিলাম বা যেরকম নিতে চাইছিলাম সেই রকম আমি এখানে পাইনি। তো তার জন্য এখানে দেখলাম কিছুটা জুতা, দেখার পরে পছন্দ হলো না। তারপর এখান থেকে আমরা বেরিয়ে এসেছি। বেরিয়ে এসে চলে গেলাম পাশে অন্য আরেকটা জুতার দোকান ছিল, আমার দোকানের নামটা ঠিক মনে নেই, আর তোমাদের সঙ্গে সেটা আমি ভিডিও করে শেয়ারও করিনি। তো ফাইনালি সেখান থেকে আমার জুতো নেওয়া হয়ে গিয়েছে। তো যেরকম চেয়েছি সেই রকমই পেয়েছি। তো ফাইনালি আমার জুতো নেওয়া এবং একটা ড্রেস কেনা কমপ্লিট। তারপরে আমরা চলে আসলাম যেহেতু গরমের দিন একটু ফালুদা খেতে। তারপরে এখানে ফালুদা রেডি হচ্ছিলো, তো আমি এখানে একটু ভিডিও করে নিচ্ছিলাম, কারণ ব্লগটা হয়তো একটু একটু না মানে ভালোই ছোট হয়েছে। তো তারপর ভাবলাম যে ঠিক আছে তাহলে এটাও শেয়ার করে দিই। আর যেহেতু ফালুদা তৈরি করবে তারপরে দেবে, তো দাঁড়িয়ে আছি, তো তার জন্য সেটা বানানো আমি দূর থেকেই শেয়ার করলাম, কাছে থেকে করিনি। তো ফাইনালি আমাদের দেখো এই যে ফালুদা তৈরি করা কমপ্লিট। এই গরমের মধ্যে ফালুদা খেতে কার কার ভালো লাগে আর তোমাদের কার কার ফালুদা প্রিয় সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো বেশ ভালো লাগে এই গরমে ফালুদা খেতে। আর যেটা সেটা হলো আখের রস, তো আখের রসটা খেয়েছি, সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তারপরে আসলাম ফালুদা খেতে। ফালুদা খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। তো ফাইনালি এই যে দেখো আমাদের ফালুদা কমপ্লিট তৈরি করা এবং আমাদেরকে দিয়ে দিয়েছে। তো চলো এবার ফালুদাটা খেয়ে নিই, তারপরে আবার বাড়িতে বাড়ির পথে রওনা। তো বাড়িতে চলে এসেছি আর এসে তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি কি ড্রেসটা নিয়েছি। তো আমি নিয়েছি এই যে এটা, এটা আমার বাজেটের মধ্যে ছিল। আর ও অনেকগুলো দেখেছিলাম, তো সেগুলো ট্রায়াল দিয়েছিলাম, সেগুলো আমাকে ঠিক কতটা ভালো লাগছিল না, তো তার জন্য এটা একটু পছন্দ হয়েছে, তো তার জন্য এটা নিয়েছি। আর এটা আমার অনেকটা বাজেটের মধ্যেও হয়ে গেছে, তার জন্য এটা নিয়েছি। আর নিয়েছি এই যে এই জুতো জোড়া। তো এই দুটো আমি shopping করেছি, কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না, অবশ্যই কমেন্ট করে জানিও।
ব্লগটা আমি শুরু করেছি, শেষ করার কথা একদমই ভুলে গেছি, শেষ করার কথা একদমই মনে নেই। তো এখন বাজে রাত দশটা। তো ব্লগটা আমি আজকে এত পর্যন্তই রাখছি। তো ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমি যে দুটো জিনিস কিনেছি সেটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভিডিওগুলো দেখতে থেকো। তো চলো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে অন্য একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Tata, thanks for watching my video.